সিলেট বন বিভাগের বিশেষ টহল বাহিনী গত ২৮ আগস্ট রাতে অভিযান চালিয়ে Shatchori বনের ভিতর থেকে প্রায় ৩ লাখ টাকার সেগুন গাছ উদ্ধার করে। হবিগঞ্জের চুনারুঘাটের স্থানীয় পত্রপত্রিকায় উঠে আসে গাছ কাটার সাথে জড়িত Shatchori রেঞ্জ কর্মকর্তা লিয়াকত আলী মোল্লার নাম।
রেঞ্জার সব তো এরা আডাউডি তাহে রোডে এরা ডিউটি তাহে ও সুরাই যে দিনে চুরি চুরি হলে না।
আপনি কিভাবে জানলেন রেঞ্জার কাটা?
লেঞ্জার জড়িত ছাড়া তারা গাছ কাটতে পারবো নি, তারা গাছ কাটা সম্ভব হইতো না।
ঘটনা হচ্ছে সাতছড়ির গাছ রেঞ্জার সবাই বেচতেছে, হ্যাঁ, চুরেরা আনতেছে, এনে বেচতেছে।
তবে বন বিভাগের অভিযোগের তীর উল্টো এলাকাবাসীর দিকে। তাদের অভিযোগ, বন রক্ষার ব্যাপারে চুনারুঘাটের মানুষ অত সচেতন নয়, আর তাদের সহায়তা ছাড়া বন রক্ষা করাও সম্ভব নয়।
লোকগুলি ওই পাহাড়ের ঘেঁষা যারা আছে এরা খুব গরিব মানুষ, এদের এইটাই পেশা। ছোটবেলা থেকে আমার মনে হয় ওই যেরকম আমরা বাচ্চাদের স্কুলে পাঠাই, আর এরা পাঠায় একটা দা দিয়ে জঙ্গলে।
২৮ আগস্ট গাছ কাটার খবর পেয়ে পরদিন Shatchori উদ্যানে গিয়ে এটিএন নিউজের ক্যামেরায় উঠে আসে Shatchori বন ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের অপরাধ চক্রের কর্মকাণ্ড। Shatchori বনের মূল ফটকের সামনে কথা হচ্ছিল চুনারুঘাট উপজেলা চেয়ারম্যান, বন বিভাগের কর্মকর্তা ও Shatchori রেঞ্জ কর্মকর্তাদের সাথে, কিন্তু সকলের চোখের সামনে দিয়ে চলে যাচ্ছিল ট্রাক ভর্তি কাটা গাছের অংশ বিশেষ। Shatchori রেঞ্জ অফিসের সামনে ঢাকা সিলেট পুরাতন রাস্তার উপর নির্মিত হয়েছে একটি চেকপোস্ট। সেখানে যে কোনো অবৈধ কিছু আটকানোর কথা, কিন্তু সেখানে গিয়ে দেখা গেল উল্টো চিত্র।
আপনারা এটা কোথায় নিয়ে যাচ্ছেন?
এটা যাব সরাই,
এটার সঙ্গে যে চালানপত্র থাকে, চালানপত্র এনেছেন?
চালান করতে নাই,
আপনারা নিয়ে যাচ্ছেন, এটা কি হিসেবে তাহলে?
না বিক্রি করবো, আমরা টাকা দিয়ে কিনে আনছি।
এটা নিয়ে বিক্রি করে
না, আপনারা তো করবেন, ক্রয় বিক্রয়ের তো একটা মেমো, একটা ভাউচার বা একটা চালানপত্র থাকে।
যে এটা নাই, এটা এখানে আলাপ করে লইয়া যাবো
কার সঙ্গে আলাপ করে
আমরা মনে করেন টাকা দিয়ে কিনে আনছি
কত টাকা দিয়ে আপনারা এখান থেকে পার হবেন?
এখান থেকে। কত টাকা দেন?
ওই জায়গা এইটা।
200 টাকা।
২০০ টাকা করে কিসের বিল দিতে হয় এখানে?
বুঝি না এই কথা।
এই যে গাড়িতে যাচ্ছে, আপনাদের এখানে তো একটা চেকপোস্ট আছে।
আচ্ছা,
আচ্ছা, এখানে ২০০ টাকা করে কেন দিতে হয়?
আমি জানি না বিষয়টা। কে বলেছে আপনাকে 200 টাকা দিতে হয়?
আমাদের গাড়িতে যে মালগুলো নিয়ে আসছিলেন সে বললো যে এখানে ২০০ টাকা দিলে আমাকে ছেড়ে দেবে, না হলে দেবেন।
আমি জানি না।
আপনার চালানপত্র চেক করেন,
আমি চেক করব কেন? আমার স্টাফ আছে, বিট অফিসার আছে, তারাই চেক করে।
নির্দেশ দিয়েছেন, অবজারভেশন করেছেন,
জি, আমাদের এখানে সাধারণত কোনো গাড়ি আসে না।
তাহলে এই গাড়িটা কোথা থেকে আসলো?
এই গাড়িটা হয়তো হঠাৎ করে চলে আসছে, এখানে কাঠের গাড়ি আসে না। এ পথে বর্তমানে কোনো কাঠ জাতীয় গাড়ি আসে না,
তাহলে এটা কোথা থেকে আসলো?
সে তো আমি জানি না তো।
কাগজপত্র থাকবে না? কাগজপত্র থাকবে না? চালান থাকবে না?
তো ওই সমিলের যে লেবারে গাছ কাটে, লারি কাটে, এই লারি হারাতে আমরা কিনা হেরাত তো সমিলের লেবার।
আচ্ছা দেখবো, এটা দেখবো। হ্যাঁ।
সবার উপস্থিতিতে ঘটেছে বলেই হয়তো চক্ষু লজ্জার খাতিরে বন বিভাগের কর্মকর্তা ট্রাকটি আটক করার নির্দেশ দেন। তবে খোঁজ নিয়ে জানা গেছে, পরদিন যথারীতি ট্রাকটি ছেড়ে দেওয়া হয়েছে এবং কোনো মামলাও করা হয়নি।
করে রাখো, কাগজপত্র না দেখায় গাড়ি নিয়ে যাবে না।
Hossain Sohel, ATN news, Shatchori, Habiganj.